বন্ধুরা, শিউলি রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি কাঁকরোলের একটা মজাদার রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা চলুন আমি কাঁকরোলের মজাদার রেসিপিটা বানিয়ে নিই। তার জন্য আমি এখানে এইভাবে কাঁকরোলগুলো কেটে নিয়েছি। এইবার কাঁকরোলগুলো আমি সেদ্ধ করতে চাপিয়ে দেব। কড়াইয়ে জল দিয়ে দিলাম, গ্যাসটা জেলে দেব। এইবার কাঁকরোলগুলো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে নেব ময়দা, তারপরে নেব চাল গুঁড়ি, এইবার নেব সুজি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প চিনি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নেব। এইবার জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আমি এই রকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, খুব ঘনও নয় খুব পাতলাও নয়। এইবার এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব, ততক্ষণে আমার কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা খুলে দেখে নেব কাঁকরোলগুলো সেদ্ধ হলো কি না। কাঁকরোল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার তুলে নেব।
এইবার কাঁকরোলগুলো আমি ভালোভাবে ঠান্ডা করে নেব। এগুলো বেশ ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এইবার একটা চামচের সাহায্যে এইভাবে করে এগুলো তুলে নেব। এইভাবে সবগুলো করে নেব। সবগুলোর বিচি আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পুরো মনে হবে যেন আধখানা ডিম। এইবারে এই বিচেগুলো আর এখানে সরষা, দুটো কাঁচা লঙ্কা ভালো করে শিলনোড়াতে বেটে নিয়ে আসবো। থেকে তেলটা গরম করতে দিয়ে দেব। বন্ধুরা, এখানে ডুবো তেলে ভাজা করতে হবে কাঁকরোলগুলো, তার জন্য একটু বেশি করে তেল দেব। এইবারেতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নেব এর সাথে। এবার দেখুন বন্ধুরা কি করি, এখানে হাফ পিস কাঁকরোল নিলাম, আর এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আবার একটা দিয়ে দিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সবগুলো বানিয়ে নিলাম, যেন আধখানা ডিম। তেল তো বেশ ভালো মতন গরম করে নিয়েছি। এইবার এক একটা কাঁকরোল দিয়ে ভেজে নেব। খুন্তি করে পরের পিসটা উল্টে দেব। এই বড়াগুলো বেশ, কাঁকরোলের বড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এইবার তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। পরেরগুলো একইভাবে ভেজে নেব। এবার পরের পিসটা উল্টে দেব। বন্ধুরা, এইভাবে ভাজা করলে কাঁকরোলগুলো এত খেতে সুন্দর লাগে যে একবার খেলে আপনারা বলবেন বারবার খাই। এইভাবে উপর থেকে তেলটা ছড়িয়ে দিলে কাঁকরোলগুলো ফুলে উঠবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠছে। পরের পিসটা উল্টে দিলাম। এইগুলো ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। আবার পরের এভাবে তেল ছড়িয়ে দেবো উপর থেকে। দেখুন কত সুন্দর ফুলে উঠছে। পরের পিসটা উল্টে দেব। এইভাবে উল্টে ফিরতে আমি ভালো করে কাঁকরোলের বড়াগুলো ভেজে নেব। এইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এইবার তুলে নেব। বাইরেটা মুচমুচে, ভেতরটা নরম তুলতুলে, খেতে খুবই সুন্দর লাগে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কাঁকরোলের রেসিপি বানানো। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। নমস্কার।